এখানে মেয়াদ দেননি কেন?
জি স্যার।
এপ্রিল দুই হাজার বাইশ পর্যন্ত best before, April, May, June, July, August, September, October চলছে আজকে।
হুম,
ফ্রিজ, যে ফ্রিজ আপনি মাইক্রোবায়োলজিক্যাল টেস্টের বিভিন্ন উপাদান রেখে দিয়েছেন, সেখানে এটি অ্যালাউ কিনা আপনি বলেন। এগুলো আপনাদের তৈরি? কি তৈরি করছেন এটা? লাইক ম্যাঙ্গো ফ্রুট ড্রিঙ্ক উপরে
জি জি জি
আমরা দেখি এগুলো।
আপনি যেখানে তৈরি হচ্ছে সেখানে দেখবো।
আমরা ওই যে মিক্সচার গুলো বের করেন, ওই মিক্সচার এখানে নিয়ে আসেন, মিক্সচার মিক্সচার
এগুলো কি তৈরি করতেছেন, কি দিয়ে তৈরি করতেছেন?
এই যে মিক্সচার আছে, একটু একটু সাইড দেন।
ট্যাঙ্কিতে কোথা থেকে দিচ্ছে, আসছে কোথা থেকে? চলেন চলেন চলেন। ম্যানেজার মিক্সিং করতেছেন কোথায়?
দেখাবো স্যার, নিচে দেখাবো।
এপাশে দেখলে বলতে
নিচে।
জি,
পারেন কি দেয়,
আর এটা আসতেছে কোথা থেকে?
নিচে থেকে আসে উপরে পাম্প, পাম্পের মাধ্যমে আসে।
নিচ থেকে আসতেছে।
এখানে ওয়াশ করি স্যার, ঠান্ডা পানি এবং গরম পানি দিয়ে ওয়াশ করা হয়।
এখানে ওয়াশ করেন,
পানিটা গরম, কারণ ওর গায়ে কোনো জেলি থাকলে ওটা পরিষ্কার হয়ে তারপর ডায়ার হয় ইয়েতে যায়।
তারপরে এখানে আসছে Final packing
এটা ঠান্ডা পানি। আমি নিচ্ছি, সমস্যা নেই।
জুস। তাহলে এই জুসের উৎপাদন মেয়াদ কোথায় দেন?
কিন্তু মেয়াদগুলো কিন্তু অস্পষ্ট।
আচ্ছা, কি লিখেছেন এখানে? কাছে আসেন, আপনি আমাদের কাছে সবসময় থাকেন। এখানে মেয়াদ দেননি কেন?
জি স্যার,
মেয়াদ অস্পষ্ট কেন? কিন্তু মেয়াদ বুঝাই যায় না।
কি লিখেছেন এটা?
মেয়ার অনেকটা, কিন্তু স্যার ইয়ের মধ্যে আবার মেয়াদ থাকে আমাদের
না শোনেন, ওখানে
কোথায় মেয়াদ থাকবে?
এই যে প্রত্যেকটার মধ্যে আছে,
কি লিখে দিয়েছেন এটা? পাঁচ দশ ব্যস্ত
প্রত্যেকটার মধ্যে আছে। এটা তো স্যার মেশিনের ই হয়তো।
কনজিউমার শোনেন, কনজিউমারের কাছে যাবে এটা,
তো,
জি
মূল্য ষাট টাকা।
ভোক্তা নিবে এটা, ভোক্তা তো পুরো প্যাকেট কিনবে না সবাই।
আচ্ছা,
না, একটা স্যার, একটার মধ্যে তো ছয়টা থাকে।
তো এটার মধ্যে মেয়াদ অস্পষ্ট কেন?
এটার নাম কি?
এল
এগিয়ে এলো কই? এটার প্যাকেট কই?
ওইটা একসাথে মিক্সিং করা হয় এটার ভিতরেই স্যার।
অ্যাকসেপ্টেবল হবে না। এটা কি? এটা
এটার ভিতরে যে কালারটা তো আছে
হবে না,
এখন কথা বলতে পারতেছি না স্যার। জি স্যার,
হুম, এটা অ্যাকসেপ্টেবল হবে না।
এগুলো স্যার
এইগুলো আর এইগুলো এক না, আলাদা। এই ফারুক, আমেন, দুই রকম।
স্যার এখানে তো দুই দুই টাইপের কালার আছে, একটা এগ ইয়েলো, একটা লেমন ইয়েলো
শোনেন, কথা শোনেন, সেইগুলো কই? আপনার তো এক রকমের আছে।
আছে তো স্যার। এই যে এখানে প্যাকেট আছে, এগুলোর অ্যানালিটিক্যাল রিপোর্টও আছে আমার কাছে।
এগুলো অ্যানালাইটিক্যাল রিপোর্ট আছে, কিন্তু এগুলো তো বাইরে থেকে কিনে নিয়ে আসেন।
জি স্যার।
না না স্যার, এটাই এটা খুললে স্যার পাওয়া যাবে,
না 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 স্যার, এই যে এগুলো ইনটেক তো একদম।
ইনট্যাক্ট,
জি,
এটা খুললে তো স্যার বুঝতে পারবেন।
এই ইনট্যাক্ট, এটা তো ইনট্যাক্ট প্যাকেট। খোলা প্যাকেটটা কোথায়?
ইয়ে খোলাটা নেব।
খোলা প্যাকেট কোথায় আপনার? এটার এর ভিতরে তো আছে, ইনট্যাক্ট আছে এখনো।
এই যে এটা, এটা
Store in cool and dry place. প্রথমত কুল প্লেসে রাখেনি আপনি,
ফুল ফুল কই আপনার?
এখানে তো ফুল প্লেস নাই স্যার,
তাহলে
তাহলে আপনি রাখবেন কেন? এটা তো লেখাই আছে কুল প্লেসে রাখতে হবে আপনাকে।
হ্যাঁ, সালাম আলাইকুম ভাই।
এখানে ইয়ে আছে তো।
লাইট লাইটটা কি এখন দেখে ধ্বংস কিনা দেখতে বোঝা যাবে।
এই ইয়ে ডাকুন,
না কে দেন,
এই স্টোরে কি কোনো লাইট নাই?
ওরা ডাকবেন তো এটা একটু।
বক্স কই?
ওটা তো এখন এই জায়গায় নাই।
কোথায় আছে?
স্যার ব্যাগ আছে, শেষ হয়ে গেছে যে ব্যাগ।
কোথায় আছে?
একটা ব্যাগ নিয়ে আসো, এই ব্যাগ নিয়ে আসো, যাও যাও যাও।
না না, একটা ব্যাগ না, এই ব্যাগগুলো সংরক্ষণ করবেন আপনি, মেয়াদ আছে কিনা আপনি বুঝবেন কিভাবে?
চেক করতে হবে। আচ্ছা এদিকে স্যার এদিকে।
Best before April, May, June, July, August, September, October চলছে আজকে, এগুলো চলবে না।
হুম, এগুলো তাহলে ইয়ে করে নেন,
দেখেন, ঠিক পনেরো এপ্রিল দুই হাজার বাইশ।
ছবিটা ছবিটা মঙ্গল ল্যাবরেটরি একটা ছবিটা নিয়ে আসেন।
এখানে ড্রেন করে ড্রাম ড্রাম হয়ে যাবে,
তাহলে এগুলো কি, এগুলো রাখছেন কি জন্য, কি উদ্দেশ্যে রাখছেন?
আসসালামু আলাইকুম।
নিচে ফেলে দিবে স্যার।
তো এগুলো নিচে ফেলে দিলে তো আপনি এইভাবে স্টোর করে রাখার কথা না।
এখানে রেখেছেন কেন?
নাই কেন
জি আসসালামু আলাইকুম।
আপনি বলেন এটা কি জন্য স্টোর করে রাখছেন?
হ্যালো,
ফেলে দিবে
আপনি যদি ফেলে দেন,
নো নো নো, এটা খুলেন, এটা খুলেন,
স্যার, এই যেগুলো
ফেলে দিলে তো ফেলেই দিবেন, ফেলে দিলে এইভাবে যত্ন করে স্টোর করে রাখার তো কোনো মানে হয় না।
এখানে রেখেছেন।
এভাবে যত্ন করে স্টোর করার মানে that means আপনি ব্যবহার করতেছেন, স্পষ্ট।
নো, এই যে রেখে দিয়েছেন।
সাথে সাথে ফেলে দিবেন, রাখছেন। ললি আর্টিফিশিয়াল
আইস ললির মধ্যে এখানে কি কি দিয়েছেন বলেন? আমি আইস ললি দেখতেছি কি কি আছে বলেন।
আইস ললি, হ্যাঁ
সুগার এক নম্বর উপাদান হচ্ছে স্যার সুগার,
সুগার, হুম,
হ্যাঁ,
তারপর হচ্ছে দুই নম্বর জ্যান্থিন গাম, সাইট্রিক অ্যাসিড।
জেনথান, এক মিনিট, জেনথান গাম দিয়েছেন এটার মধ্যে?
জি স্যার।
জেনথান গাম তো আমরা এই আইটেমের মধ্যে নাই, তো আপনি কেন দিলেন?
আপনি ডিক্লারেশন দিলেন না কেন এখানে যে এটি আছে,
আপনি আপনি স্বীকার করছেন যে আপনি আইস ললিতে জ্যানথান গাম দিয়েছেন, তাহলে আপনার এই উপকরণের মধ্যে জ্যানথান গাম নেই কেন?
স্যার লেভেলে মনে হয় এখানে ভুল আছে।
লেভেলে ভুল আছে।
লেভেল ফুল আছে, তাহলে লেভেল ফুল আছে, এটার অনুমোদন ছিল কিনা?
আরেকটা। আচ্ছা, আমরা আমরা আপনার এখানে তো
না, এটার অনুমোদন ছিল না বিদায় স্যার বিএসটিআই থেকে না ঘুরে গেছে, এটা বানাবেন না।
না করছে, কিন্তু এই যে আমরা পেলাম তো এখন,
এটা তো স্যার আগের মাল এখানে ছিল, এখানে আমার মিথ্যা বলার কিছু নাই।
আমরা তো আপনার এখানে কেন আগের মালামাল আপনার এখানে পেলেন?
আপনার আগের মাল এখানে থাকলো, তার মানে আপনি তৈরি করেন এবং মেশিনেও দেওয়া আছে দেখেন।
না, এটা আর করি নাই স্যার। আপনি ডেটটা দেখেন স্যার,
আচ্ছা, আপনার মেশিনে তাহলে এই কাগজ দেওয়া কেন?
এটা তো সেটিং এ ভাই, এটা এই আপনি এটা ডেটটা দেখেন,
হ্যাঁ, সেটিং এ তার মানে কি আপনার প্রোডাক্ট আপনি অনুমতি না পাইলে কি এই কাগজ দিয়ে রাখবেন আপনি?
এটা আমার নিষেধ করে গেছে ওনারা বানাইতে।
নিশ্চিত আপনি অনুমোদন ছাড়া তৈরি করতে পারেন কিনা?
না, অনুমোদন ছাড়া পারি না স্যার,
তাহলে তো আপনি তো ঠিকই তৈরি
ওনার এখানে প্রোডাক্ট পাওয়া
এই জন্যই
করছেন।
গেছে অলরেডি মেশিনের মধ্যে।
ওনারা যখন দেখছে অনুমোদন নাই এবং বিএসটিআই থেকে সাইদুল স্যার নিজে,
দেখেন তো রবিনহুড না এটা?
হ্যাঁ, রবিনহুড।
রবিনহুড, এই যে
তাহলে রবিনহুডের ইয়ে রাখছে কি জন্য? উনি যদি অনুমোদন না পায়, সব রবিনহুডের এগুলো
এই যে রবিনহুড তৈরি করছেন,
ওনারা। তাহলে দেখা যাচ্ছে বেবি টোস্ট, এই প্রোডাক্টগুলো বিএসটি এর লাইসেন্স আছে, লাইসেন্স নাই কিন্তু আপনাদের ওনারা ইয়ে করতেছে, তো
লাইসেন্স।
করতেছে না না আমাদের লাইসেন্স আছে, আবেদন করছি স্যার।
আবেদন করছে,
এটা
আচ্ছা বের করেন।
ঠিক আছে, ওকে, আবেদন করছেন, ভালো কথা, ভেরি গুড। আমরা দেখব আপনি অনুমোদন ছাড়া লোগো বসাতে পারেন কিনা।
আমি হ্যাঁ আমি তো জমা করছি স্যার,
আপনি বিএসটি লাইসেন্স আছে কিনা সত্য কথা বলেন।
এটা আবেদন হয়েছে স্যার।
আবেদন করছি, এখনো পাই নাই স্যার।
আবেদন না, অনুমোদন পেয়েছেন? এই যে লোগোটা ব্যবহার করেছেন, লোগো কখন ব্যবহার করা যায়?
লাইসেন্স নেওয়ার পরে লোগো ইউজ করা।
লাইসেন্স নেওয়ার পর। আপনি কি লাইসেন্স নিয়েছেন এগুলো প্রোডাক্টগুলো?
তাহলে লাইসেন্স ছাড়া
এটা তো স্যার জাস্ট স্যাম্পল করা আছে।
উনি কোয়ালিটি
লাইসেন্স নিয়েছেন কিনা?
না, নেওয়া হয়নি, আবেদন করা হয়েছে।
নেওয়া, আবেদন করা হয়েছে। আবেদন করলেই কি পাওয়া যায়?
না না।
আপনার কোয়ালিটি মেনটেন যথাযথ না হলে তো বিএসটি কে আপনি লাইসেন্স দিবে?
না স্যার দিবে না, এটা ঠিক আছে স্যার।
লাইসেন্স পাওয়ার অনেক টার্মস এন্ড কন্ডিশন আপনাকে ফুলফিল করতে হবে। তারপরে যখন লাইসেন্স পেলেন, only then can use the logo of B S T I. দুর্গন্ধ বের হচ্ছে, আপনি শুনেন, সাংবাদিক ভাইরা দেখেন, কাঁচা মরিচ পচে গিয়েছে, এর ভিতর বিভিন্ন খাদ্যের উপাদান সংরক্ষণ করেছেন।
আপনি এগুলো নিয়ে আসেন।
দেখেন কি স্যার,
স্যার বাটার
বাটার, ল্যাবের ফ্রিজে আপনি বাটার রেখে দিয়েছেন, আপনি কোয়ালিটি অ্যাসুরেন্সের কি বুঝবেন তাহলে? ল্যাবের ফ্রিজে বাটার রাখতে পারবেন আপনি? কই
মিডিয়া স্যার,
মাইক্রোবায়োলজি টেস্টের জন্য মিডিয়া বানাই।
ঢাকাটা কই দেখি, এগুলো রাখেন।
মাইক্রোবায়োলজি টেস্টের মিডিয়া বানাইছে, তার সাথে কাঁচামরিচ রেখে দিয়েছেন। নেই। আচার তৈরি করেন, আচার এর বিএসটি লোগো আপনি ব্যবহার করছেন, বিএসটি অনুমোদন আছে? নেই। সরষের তেল আপনি এখানে প্যাকিং করে বিক্রি করছেন, বিএসটি লোগো ব্যবহার করছেন, অনুমোদন আছে কিনা? নেই। আপনার মিস্টার এডিবল জেল তৈরি করেন, এটা বিএসটি অনুমোদন আছে কিনা? নেই। বঙ্গ কি যেন ওইটার নাম, আমরা ওই ওইটা তো Robin Hood,
Robin Hood drinks,
Robin Hood drinks আপনি বিক্রি করছেন তৈরি করে, এটার অনুমোদন আছে কিনা? নেই, এটা নেই। আচ্ছা, তারপরে আরো যে biscuit, toast biscuit, টোস্ট বিস্কিট, হ্যাঁ স্পেশাল টোস্ট চিপস অনুমোদন আছে।
হুম, toast biscuit আছে, একটা হলো একটা বেবি টোস্ট, একটা বেবি টোস্ট, একটা স্পেশাল টোস্ট। না চিপস না, না
টোস্ট বিস্কিট আপনি তৈরি করেন এবং বিক্রি করেন, এটা বিএসটি এর লোগো ব্যবহার করেছেন,
তারপর হচ্ছে ড্রাই কেক।
বাইরে বিক্রি করি না, শুধু এক্সপোর্ট করি।
বিএসটি এর লোগো আপনি ব্যবহার করেছেন, বিএসটি এর অনুমোদন নিয়েছেন কিনা?
না না,
তাহলে এটা প্রতারণা হয়েছে কিনা? প্রতারণা হয়েছে কিনা? প্রতারণা হয়েছে। কোয়ালিটি কন্ট্রোল ল্যাব, এই ল্যাবে আপনার মাইক্রোবায়োলজিক্যাল ল্যাব, এটি এখানে বিভিন্ন উপাদান আপনি রেখে দিয়েছেন এই ফ্রিজের ভিতর, সেখানে কাঁচা মরিচ পচে গিয়েছে, সেটা আমরা পেলাম, আপনি গুড় রেখে দিয়েছেন, আপনি কি পেয়ে দেখেছেন কিনা?
এটা এটা স্যার আমার জানা নাই, ঠিক আছে, এটা ওনারা জি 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 না, অবশ্যই দেখছি, এটা রাখা ঠিক হয় নাই।
এই মাইক্রোবায়োলজিক্যাল যে ল্যাব, ল্যাবের ভিতর যে আপনার ফ্রিজ রয়েছে, ফ্রিজে টেস্টের বিভিন্ন উপাদান আপনি রেখে দিয়েছেন, একই সাথে কাঁচা মরিচও রেখে দিয়েছেন, মরিচটা পচে গিয়েছে, দুর্গন্ধ বের হচ্ছে, গুড় রেখে দিয়েছেন, এটি কি রাখা ঠিক হয়েছে কিনা? আপনার যে অপরাধ এবং অপরাধের মাত্রা, এগুলো পর্যালোচনা করে আপনার প্রতিষ্ঠানটিকে পাঁচ লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো।